বিশ্ব ক্ষুধা দিবস বা world hunger day. দু হাজার কুড়ি সালে ভারত বিশ্ব ক্ষুধা সূচক তালিকার চুরানব্বইতম স্থানে ছিল। দু হাজার একুশ সালে বিশ্বের একশো ষোলোটি দেশের মধ্যে ভারতের স্থান ছিল একশো এক। দু হাজার বাইশ সালে ভারতের স্থান কমে হয়ে যায় একশো সাত। দু হাজার তেইশ সালে সেই স্থান আরও কমে হয়ে গেল একশো এগারো। তাৎপর্যপূর্ণভাবে দু হাজার একুশ বাইশ সালে ভারতকে পিছনে ফেলে এগিয়ে গিয়েছিল প্রতিবেশী পাকিস্তান, বাংলাদেশ, এমনকি নেপালের মতো দেশ। ভারতের আর এক প্রতিবেশী চীন তখনও ছিল এবং দু হাজার তেইশ সালেও রয়েছে এই তালিকার অন্যতম শীর্ষে। এই চিত্র অবশ্য শুধু ভারতেরই নয়, বিশ্বের অধিকাংশ দেশেই। প্রতি বছর এইডস, ম্যালেরিয়া, যক্ষ্মাতে যত মানুষ মারা যান, তার থেকে বেশি মানুষ মারা যান না খেতে পেয়ে, ক্ষুধায়। কোভিডের ফলে বহু দেশের খাদ্যের যোগানেই টান পড়েছে বিপুলভাবে। রোজ রাতে বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ অভুক্ত অবস্থায় ঘুমোতে যান। রাষ্ট্রপুঞ্জের সংস্থা ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের পরিসংখ্যান থেকে বছরখানেক আগেই বেরিয়ে এসেছিল এই ভয়ঙ্কর তথ্য। অতিমারির দুটো বছর গোটা দুনিয়াকেই দাঁড় করিয়েছে প্রবল ক্ষুধার সামনে। দু হাজার উনিশ সালে অতিমারি আরম্ভ হওয়ার আগে গোটা দুনিয়ায় সাড়ে তেরো কোটি মানুষ খাদ্য নিরাপত্তার তীব্র অভাবে ভুগতেন। বর্তমানে সংখ্যাটি তার প্রায় কয়েক গুণ। ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম বিপুল ক্ষুধার নেপথ্যে চারটি জরুরি কারণ তুলে ধরেছিল: যুদ্ধ, রাজনৈতিক অশান্তি, বিশ্ব উষ্ণায়ন, কোভিড ও খাদ্যপণ্যের বর্ধিত মূল্য। খাদ্যের যোগান কমায় উৎপাদন ব্যাহত হয়েছে। এছাড়া আন্তর্জাতিক জ্বালানি সংকটের ফলে সারের দাম বেড়েছে বিপুলভাবে। জ্বালানির খরচ বাড়ায় পরিবহন ব্যয়ও বেড়েছে। ফলে খাদ্যপণ্যের মূল্যবৃদ্ধি ভয়াবহ আকার ধারণ করেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের বিধ্বংসী প্রভাব খাদ্যের বাজার থেকে সম্পূর্ণ মুছে যায়নি। আফ্রিকার বহু দেশ খাদ্যের জন্য রাশিয়া ও ইউক্রেনের রফতানির উপর নির্ভর করে থাকায় সেই সব দেশেও খাদ্যহীনতা থেকে উদ্ভূত তীব্র ক্ষোভ ও হতাশার জন্ম দিয়েছে সর্বগ্রাসী জনরোষের, যা ক্রমে বিপজ্জনক আকার ধারণ করেছে। আফ্রিকার দেশগুলির মধ্যে Chad, Madagascar, Somalia, Yemen, Congo, Liberia, মোজাম্বিকের মতো দেশগুলি রয়েছে ক্ষুধা সূচকের একেবারে নিচের দিকে। দু হাজার এগারো সালে যখন প্রথমবার বিশ্ব ক্ষুধা দিবস পালন করা শুরু হয়, তখন তার মূল উদ্দেশ্য ছিল ক্ষুধা সম্পর্কে বিশ্ব সমাজের নানা ক্ষেত্রে সচেতনতা বাড়ানো। পরে তা কিছুটা বদলে গিয়ে এই দিনটির মূল উদ্দেশ্য হয়ে দাঁড়ায় বিশ্বজুড়ে ক্ষুধা ও দারিদ্র্যের সমস্যার মোকাবিলার উদ্যোগ নেওয়া।
দিবস আসে, চব্বিশ ঘন্টা বাদে তা চলেও যায়। সাধিত হতে না পারা মূল উদ্দেশ্য ক্রমে ঢেকে যেতে থাকে অন্ধকারে, খিদের অন্ধকার। খিদে, খাদ্য, দিবস ও রজনী যার আশায় পেটে ধিকি ধিকি তুষের আগুন জ্বালিয়ে বেঁচে থাকে অভুক্ত অবস্থায় ঘুমোতে যাওয়া ক্ষুধার রাজ্যের প্রতিটি নাগরিক।